আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আগে গাড়িটা দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো গাড়িটা তো দেখলেন, কি পছন্দ হয়েছে গাড়িটা?
জি আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলতে হবে, বোঝা যায় না।
জি আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে, যেরকম চাইছিলাম মনের মতো হয়েছে।
আচ্ছা,
আমাদের চাওয়া ছিল যে বাইরে ইয়েলো কালার, ভিতরে হোয়াইট কালার থাকবে, এরকমটাই করে দিয়েছেন। আর আলহামদুলিল্লাহ সর্বোপরি ভালো হয়েছে আর কি।
কি মনে হয় আমাদের এখানে আইসা যে টাকা দিয়ে গাড়িটা বানাইলেন, মানে কি মনে হয় আপনার এলাকায়, মানে সবকিছু মিলে আমাদের তো অনলাইন দেখে অর্ডার করছিলেন, এখন কি
জি জি, আমি এর আগে আরো দু এক জায়গায় গেছিলাম, মোটামুটি আমার কাছে বাজেটটা যেরকম ছিল তার চেয়ে আরো বেশি চাইছিল আর কি। তো আপনাদের ভিডিওগুলো দেখা ভাবলাম যে হয়তো আপনাদের কাছে আসলে
বাইরে না,
আমার বাজেটের ভিতরে আর কি পাবো ইনশাল্লাহ, ঠিক আছে, ওরকমই হয়েছে, আশানুরূপ পাইছি আর কি।
এখন সবকিছু মিলাই কি আপনি খুশি?
হ্যাঁ, ওভারঅল আলহামদুলিল্লাহ।
মানে এখন তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, যদি যারা মানে নিজ উদ্যোগে এরকম ফুডকার্টের ব্যবসা শুরু করতে চান, ছোট অথবা বড় যে কোনো সাইজের গাড়ি প্রায় বানিয়ে দিতে পারবে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ পারবে আর কি ভাই, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করে।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সুজন ভাই। এই গাড়িটা আমরা পাঠাবো হচ্ছে এই মাস্টার বাড়ি, এই কই জানি স্কোয়ার মাস্টার বাড়ি, এটা হচ্ছে ভালুকার আগে, তাই না?
স্কোয়ার।
তো ভাইয়ের গাড়িটার বানাই দিলাম আমরা। এই ভাইয়ের কাছ থেকে 35,000 টাকা নিচ্ছি, এই গাড়িটা বানাই দিচ্ছি। এখন এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্যই শুধু এই প্রাইস, আর কারোর জন্য না।